টাঙ্গাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সভা অনুষ্ঠিত। সভাপতি পদে জহুর আজহার খান ও সাধারণ সম্পাদক AKM Rafiqul Islam Ratan. Syed Mohsin Habib সবুজের তথ্য ও চিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম টাঙ্গাইল জেলা ইউনিটের উদ্যোগে এক জাঁকজমকপূর্ণ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৭ নভেম্বর দুপুর ২টায় টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ফোরামের টাঙ্গাইল জেলা ইউনিটের সভাপতি অ্যাডভোকেট SM Faizur Rahman. সঞ্চালনার দায়িত্ব পালন করেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহিরুল ইসলাম জহির। সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশের প্রবীণ ও প্রথিতযশা আইনজীবী অ্যাডভোকেট আলহাজ্ব গোলাম মোস্তফা মিয়া, যিনি এবছর পেশায় ৪০ বছর পূর্তি উপলক্ষে বিশেষ সম্মাননা লাভ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আলী ইমাম তপন, আলহাজ্ব রফিকুল ইসলাম রিপন, অ্যাডভোকেট ফারুক আহমেদ, অ্যাডভোকেট মোয়াজ্জেম বাবুল এবং অ্যাডভোকেট মইদুল ইসলাম সহ ফোরামের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ভূমিকা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ২০২৫-২৬ অর্থবছরে টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির নির্বাচনে ফোরামের নেতৃত্ব ঘোষণা করেন। এ সময় ফোরামের সভাপতি পদে অ্যাডভোকেট জহুর আজহার খান এবং সাধারণ সম্পাদক পদে অ্যাডভোকেট AKM Rafiqul Islam Ratan মনোনীত প্রার্থী ঘোষণা দেওয়া হয়। সভার শেষে আইনজীবীদের ঐক্য, ন্যায়বিচার প্রতিষ্ঠা ও সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে সবাই একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এ সভাটি আইনজীবী মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং আগামী দিনের নির্বাচনে ফোরামের অগ্রযাত্রার দিশা প্রদান করেছে।
আজকে আমরা দীর্ঘক্ষণ বক্তৃতা শুনলাম, প্রাণবন্ত আলোচনা হলো এবং বিশেষ করে আমাদের জুনিয়র ভাইয়েরা অনেক ভালো ভালো দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরা সকলে ধৈর্য সহকারে শ্রবণ করলাম এবং এর মধ্য দিয়ে আজকে একটা জিনিস প্রমাণ হলো যে আমাদের জুনিয়র আইনজীবী যারা আছেন তাদের মধ্যে আগামী 20 বছরে বারের নেতৃত্ব দিবে এরকম যোগ্য জুনিয়র আইনজীবীদের আমরা দেখতে পেলাম। এটা অবশ্যই আমাদের জন্য একটা আশাব্যঞ্জক, কারণ তরুণরা, যুবকরাই আগামী দিনে বাংলাদেশ উঠবে এবং তরুণ আইনজীবীরা আগামী দিনে এই বারের নেতৃত্ব দিবে। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সকলেই জানেন। গতকালকে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। আমাদের একজন সহকর্মী বৃদ্ধ আইনজীবীকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হলো, কি দোষ তার ছিল? হত্যা করার মতো বা কোনো দোষ তার ছিল না, কিন্তু এগুলো কি কারণে হচ্ছে, কি জন্য হচ্ছে? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ পালিয়েছে, কিন্তু কখনো আমরা দেখছি তারা ডাকাতের এসে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। আবার কখনো দেখছি তারা ব্যাটারি চালিত রিক্সা চালক হিসেবে আন্দোলন করছে। আবার দেখছি হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে অনুভূতি করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা নিজেদের ধর্ম ইসলামকে বিসর্জন দিয়ে তারা সনাতন ধর্মাবলম্বীদের সমাবেশে যোগ দিয়ে সেই সমাবেশকে বড় করে বিশ্ব মিডিয়াকে দেখাতে যাচ্ছে যে হিন্দু ভাইদের উপর অত্যাচার করা হচ্ছে। এইসব ষড়যন্ত্রের কারণে বিএনপি বারবার বলে আসছে যে সংস্কার অবশ্যই প্রয়োজন, কিন্তু সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া। আজকে যেটা আমি সংস্কার মনে করছি, আজকে যেটাকে আমি যৌক্তিক সংস্কার মনে করছি, আগামীকালকে সেটা পরিবর্তন করা প্রয়োজনীয় হতে পারে।